যে বিষয়ে মানুষের জানা নেই সে বিষয়ে কথা বলা ঠিক নয়। ঋতু টিকাদারের ক্ষেত্রেও হয়েছে তাই। শিবপ্রসাদ বাবুকে কাউন্টার করতে গিয়ে সে যে কথাগুলি বলেছে অত্যন্ত নিম্নমানের। কিছু বলার আগে তার সম্পর্কে জেনে বুঝে কথা বলা উচিত ছিল তার। কেন বলছি একথা, তো তার আগে আপনারা একটি ভিডিও দেখুন, সেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই ভিডিওটি দেখুন, তারপরে বলছি।
ভগবান তোমার মধ্যে থাকা জঠর অগ্নিরূপে অবস্থান করছে। ভগবান নিরামিষ খাবে কেন? প্রশ্ন, যারা শ্রীকৃষ্ণকে ভেজিটেরিয়ান বানানোর উদ্যত হয়েছে না, শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ।
হ্যাঁ সত্যি, ভগবান ভগবদ গীতার অধ্যায় নাম্বার পনেরোতে বলেছেন আহম বৈশ্বানর ভূত্বা, আমি সবার পেটের মধ্যে তোর জঠর অগ্নিরূপে বিরাজমান। আর এই শ্লোকটিকে কাজে লাগিয়ে উনি বলতে চাইছেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমিষ ভক্ষণ করেন, অতএব তোমরাও আমিষ খেতে পারো, খুব একটা প্রবলেম হবে না। কৃষ্ণকে কপি করার যখন অতই শখ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটি পত্নী ছিল, আপনি ষোলোটা মাতাজিকে বিয়ে করে তাদের দায়িত্ব নিয়ে দেখেন তো। ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের স্লিপারি মাথাগুলোর উপরে নৃত্য করে দেখিয়েছিলেন, আপনি একটা সামান্য কেউটো সাপের মাথার উপরে সাবান ঘষে তার উপরে নৃত্য করে দেখান তো। কৃষ্ণকে কালকুট বিষ মিশ্রিত স্তন পান করাতে এসেছিল পুতনা, সেটা খেয়েও ভগবান বেঁচে গিয়েছেন। আপনি দুধে দু চার ফোঁটা হারপিক খেয়ে দেখান না। ভগবান শ্রীকৃষ্ণ সাত দিন সাত রাত অবধি তার বাঁ হাতের কোড়া আঙুলের নখের ডগায় গিরি গোবর্ধন ধারণ করেছিলেন। আপনাকে কোনো গিরি গোবর্ধন ধারণ করতে হবে না। যে সমস্ত ভুলভাল বইপত্র পড়ে এসে আপনি পডকাস্টে উৎপাত করেন, সেই বইটি আপনি সাত ঘন্টা এরকম উঁচু করে ধরে থাকুন, তাহলে আপনাকে মেনে নেব।
এখন কথা হলো শ্রীকৃষ্ণের মাংসাহারের যে বিষয়টি ঋতু টিকাদার তুলেছেন, তো তার বক্তব্য অনুযায়ী শ্রীকৃষ্ণ জঠরাগ্নি রূপে সমস্ত প্রাণীর মধ্যে বিরাজ করেন। সত্যিই যদি তাই যদি হয়, জঠরাগ্নিতে শ্রীকৃষ্ণ যদি বিরাজ করেন সর্বত্র, তাহলে সমস্ত প্রাণী মানে কি তিনি বাঘ, সিংহ, গরু, ছাগল সবার হৃদয়ে মানে জঠরাগ্নিতে তিনি বিরাজ করেন, তাহলে কি সর্বভুক হয়ে গেলেন শ্রীকৃষ্ণ? তিনি শিবপ্রসাদজির ভিডিও না দেখে, পুরো না দেখেই মন্তব্য করেছেন। এমনকি শিবপ্রসাদজি তার ভিডিওর বক্তব্যে তিনি বলেছেন যে যারা মাছ মাংস খায় না সেই মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। কিন্তু তার মানে এটা নয় যে যে মাছ মাংস খায় তাকে নিকৃষ্ট, আর যে মাছ মাংস খায় না তাকে উৎকৃষ্ট বলা উচিত। আমি তার ভিডিও দেখেছি, শিবপ্রসাদজির পডকাস্ট আমি দেখেছি, তাকে আমি সম্মানও করি তার জ্ঞানের দিক থেকে, কারণ তিনি যা কথা বলেন তিনি শাস্ত্র থেকে, গ্রন্থ থেকে কথা বলেন। কিন্তু এই ঋতু টিকাদারের মতো ব্যক্তিরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির জ্ঞান নিয়ে জ্ঞান দিতে আসে। কারণ কি শ্রীকৃষ্ণকে মাংসাশী বানানো তার উদ্দেশ্য ছিল না। সেখানে তিনি প্রবৃত্তি থেকে নিবৃত্তি মার্গের কথা বলতে গিয়ে তিনি কিছু কথা বলেছেন, যে কথা পুরো না বুঝে কোথাও শর্ট ভিডিও একটু কাটিং করে দেওয়া আছে সেখান থেকে নিয়ে তাকে অপমান করার মতো তিনি নেওয়ার নিছক চেষ্টা করেছেন। হ্যাঁ, আরও একটি বিষয় হলো, আমি কিন্তু গাদা গাদা ভুড়ি ভুড়ি প্রমাণ দেখাতে পারি, সেখানেই শ্রীকৃষ্ণকে মাংসাশী সাজানো হয়েছে, আমি কিন্তু ভুড়ি ভুড়ি কিন্তু প্রমাণ দিয়ে দিতে পারি। এছাড়াও তিনি কোনো বাজে বাজে বড় উদাহরণ দিয়েছেন যে ষোলো হাজার বিয়ে করে দেখান, বা ধরে নিন নাগের উপর ডান্স করে দেখান। তো এই ধরনের কথাবার্তা নিতান্ত মূর্খের কথা ছাড়া আর কিছুই না। তো ঋতু টিকাদারকে তিনি যে বড্ড লোককে বলেন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি জ্ঞান দেয়, তো তাকে আমি এখান থেকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি আপনাদের ভাগবত পুরাণ নিয়ে ডিবেটের জন্য। আসুন।